আজকের সমাবেশ তারুণ্যের সমাবেশ। তারুণ্যের হাতে এই আগের আমরা যারা বয়স্করা আছি তারা তারুণ্যের হাতে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার জন্য, আমরা তারুণ্যকে আরো আরো আকর্ষণীয় করার জন্য, তারুণ্যকে আরো বেগবান করার জন্য, তারুণ্যকে, যুবকদেরকে এবং যারা যুবক সমাজ আছে তাদেরকে আমরা তাদের হাতে কিভাবে ক্ষমতা হস্তান্তর করা যায়, কিভাবে তাদেরকে দায়িত্বভার দেওয়া যায়, আমাদের দেশ নেতা তারেক রহমান সাহেব সেই নির্দেশনাগুলো আমাদেরকে দিবেন। আজকের আলোচনা থেকে, আজকের এই সভা থেকে, ওনার আলোচনা থেকে আমরা এই নতুন প্রজন্মকে, নতুন তরুণদেরকে কিভাবে তাদের তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করা যায়, তাদের কাছে কিভাবে ক্ষমতা দেওয়া যায়, নতুনভাবে বিএনপিকে করার জন্য আমাদের এই সংগ্রাম এই চলবে। আপনার প্রশ্নটা যদিও আমাদের সীমানার বাইরে, এখন আমি যে জায়গার বাইরে যে জায়গার মধ্যে আছি, তারপরে প্রশ্নটা করছেন আমাদের আন্দোলন ঢাকাবাসীর একটা আন্দোলনের পার্ট ছিল, হয়তো আপনি ওখান থেকে আমাকে চিনেছেন, দেখেছেন। আমাদের ঢাকাবাসীর প্ল্যাটফর্ম থেকে আমরা সেই আন্দোলন করেছিলাম। এখন ইশরাকের আপনি পরিবার সম্পর্কে জানেন, ইশরাকের পরিবার এমন একটা পরিবার যে এই পরিবার থেকে ডক্টর ইউনূস সাহেব যখন নোবেল নোবেল বিজয়ী হিসাবে তাকে ঘোষণা করা হয়, তখন ঢাকাবাসীর পক্ষ থেকে মেয়র সাদেক হোসেন খোকা তাকে সম্বর্ধনা দিয়েছিলেন। আপনারা সাংবাদিকরা সেটা মিডিয়ায় দিয়েছেন। তার পিতা ডক্টর ইউনূস সাহেবকে যেভাবে সম্মান দিয়েছেন, তার সরকার এই জনতার মেয়র ইশরাক হোসেনকে সেই সম্মান প্রদান করবেন। কারণ কি, ওনারা সম্মানী পরিবার, সম্মানী ফ্যামিলি, এবং এমন একটা ব্লাড লাইন, যে ব্লাড লাইনের হাতে ক্ষমতা গেলে, যে ব্লাড লাইনের হাতে এই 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 ঢাকা দক্ষিণের ক্ষমতা গেলে তার মানে ঢাকাবাসী খুব নিরাপদে থাকবেন। আর আদালতের বিষয়টা যেটা বললেন, আদালত থেকে রায় দিয়েছেন, গ্যাজেট হয়েছেন এবং তার শপথের নাকি একটা প্রক্রিয়াও চলছিলেন। এরই মধ্যে আদালতের শরণাপন্ন হয়েছেন ইশরাক হোসেন। আদালত থেকে নিশ্চয়ই এ ব্যাপারে আমাদের ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করবেন এবং উনি আইনি সকল জটিলতা মোকাবেলা করেই, সে স্বচ্ছ মানুষ, স্বচ্ছতা পছন্দ করেন, সে স্বচ্ছভাবে তার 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 দায়িত্ব বুঝে নেবেন। আমি একজন সাধারণ কর্মী, আমি ইশরাকের একজন কর্মী হিসাবে থাকতে চাই, তারেক জিয়ার একজন কর্মী হিসাবে থাকতে চাই, খালেদা জিয়ার হিসাব কর্মী হিসাবে থাকতে চাই, জিয়াউর রহমানের কর্মী হিসাবে আছি, থাকবো।